ছাগল ভাইয়া?
এটা আপনার ধরেন দেশের ভিতরে একটু করস, হ্যাঁ দেশের ভিতরে একটু করস, আঠারো কেজি মাংস আছে।
একটু খরচ। তো দাম কত এটা? সতেরো থেকে আঠারো কেজি মাংস হবে এটাতে না?
জি, এটা আপনার হলো এটা ধরেন তোতাপুরি করস বলার।
এটা কি জাতের ছাগল ভাইয়া? এটা গোল্ডেন কালার মনে হচ্ছে ভাইয়া না?
জি হ্যাঁ জি
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী গাবতলী গবাদি পশুর হাট, যেখানে পাওয়া যাচ্ছে অনেক ব্যয়বহুল ছাগল, অনেক অনেক জাতের ছাগল পাওয়া যাচ্ছে। তো আমার সামনে আবুল ভাই আছে, ঠিক গেটের পাশাপাশি আবুল ভাই পাবেন আপনারা। আবুল ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
ভালো আছেন?
জি
আলহামদুলিল্লাহ। তো ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
ব্যবসা একটু কম, ব্যবসা সামনে কোরবানি তো ব্যবসা একটু কম, সামনে একটু বাড়বে।
কম, আগামীতে বাড়বে মনে হবে না? বাড়বে। তো আপনি তো এখানে আমি বিগত এক মাস আগে থেকে দেখতেছি আপনাকে, আরো আগে থেকে দেখতেছি। আপনি মানে প্রতি বছর বসেন না ভাই এখানে?
জি না, আমরা বারো মাস ব্যবসা করি, বারো মাস।
বারো মাস ব্যবসা করেন এখানে ভাইয়া?
জি জি
বারো মাস? আচ্ছা আচ্ছা। তো ভাই কি কি ছাগল নিয়ে আসেন আপনি?
ভাই দেশি আছে, করস আছে, যমুনাপাড়ি আছে, বিভিন্ন ধরনের ছাগল আছে, বিভিন্ন ছাগল আছে, ধরেন চার পাঁচ প্রকারের ছাগল আছে।
আচ্ছা, আর বিভিন্ন রকমের না? কত প্রকার আছে ভাইয়া বলবেন একটু? চার পাঁচ প্রকার আছে না?
জি
তো শুরুতে কিছু ছাগল দেখান আমাদেরকে দর্শকের জন্য। এটা দেখাতে পারে, এটা জিনিসটা কেমন?
এটা জিনিসটা ভালো, খারাপ না।
অনেক ভালো না?
জি এটা ওজনে ধরেন বারো কেজি, বারো।
ওজনে কেমন ভাই এটা? বারো কেজি। এটা কি ছাগল ভাইয়া?
এটা আপনার ধরেন দেশের ভিতরে একটু করস, হ্যাঁ দেশের ভিতরে একটু করস।
একটু খরচ। তো দাম কত এটা?
এটার দাম ধরেন এমনি দাম কাস্টমার দাম চাই পনেরো ষোলো দাম চাই, যে দাম চাই যদি কেউ আপনার ভিডিও দেখে আসে তার জন্য কিছু ডিসকাউন্ট করে দেওয়া যায়, সমস্যা নেই।
চোদ্দ পনেরো। হ্যাঁ হ্যাঁ, কত দিব ভাইয়া? একটু মানে দশ এগারো বারো মনে রাখবেন না ভাইয়া?
হ্যাঁ এরকমই দশ এগারো বারো
এরকম রাখবেন না? আচ্ছা আচ্ছা। তো ভাই এটা তো সাইজের ছোট দেখতেছি, ছোট সাইজ গুলোর দাম এমনই হয় না?
সাইজ।
আশেপাশে যেগুলো আছে দাম কি এমন হয়?
হ্যাঁ দাম আপনার ছোট থেকে একটু বড় গেলে আর একটু দাম দাম অনুযায়ী কমবে।
হ্যাঁ, কমবে না?
জি এখানে আবার ভাই আরেকটা অপশন আছে ভাই, কি জানেন, অনেকে ধরেন লাইভ ওজনে কিনতে আসে, লাইভে আমরা লাইভে বিক্রি করি আপনার আপনার বিশ কেজির প্লাস হলে ধরে ধরেন সাড়ে পাঁচশো টাকা কেজি, আর বিশ কেজির নিচে হলে ধরে পাঁচশো টাকা কেজি, আর যদি তিরিশ প্লাস হয় তাহলে আপনার ছয়শো টাকা কেজি আমরা লাইভ ওজন বিক্রি করি।
তো সামনে একটু দেখান তো, বড়গুলো দেখান আমাদেরকে ভাইয়া। হ্যাঁ বলুন ভাইয়া বলুন। আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা কেজি। হুম, ছয়শো টাকা কেজি। আচ্ছা, লাইভ ওজন। তো এখানে যে কয়টা আছে একটু দামগুলো বলবেন, তাহলে আইডিয়া হবে দর্শকের।
জি হ্যাঁ দেখতে পারেন।
হ্যাঁ, এটা কেমন হবে ভাইয়া?
এটা আপনার মাংস আছে ধরেন হলো সতেরো থেকে আঠারো কেজি মাংস আছে।
সতেরো থেকে আঠারো কেজি মাংস হবে এটাতে না?
জি এটা আপনার হলো এটা ধরেন তোতাপুরি করস বলার।
এটা কি জাতের ছাগল ভাইয়া? এটা গোল্ডেন কালার মনে হচ্ছে ভাইয়া না?
জি হ্যাঁ জি জি
তো মোটামুটি ওজনে ভালো। দাম কত এটা?
হ্যাঁ জি জি এটার দাম চাচ্ছি ধরেন বাইশ হাজার, চাওয়া দাম বাইশ হাজার।
বাইশ হাজার টাকা এটা পাচ্ছেন আবুল ভাইয়ের কাছে। এরপর যেটা আছে ভাই, এরপর যেটা আছে এটা একটু দেখাবেন?
তারপর একটা আছে, এটা হলো হরিয়ানার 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 করস,
হরিয়ানা, হরিয়ানা খরচ। তো এটা ওজনে কেমন ভাইয়া?
এটা ওজন হবে ধরেন বিশ কেজি,
বিশ কেজি। দাম কত?
এটার দাম চাই ধরেন ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার আপনার কাছে পাবেন আবুল ভাইয়ের কাছে। এরপর যেটা আছে বড়, ওয়া একদম বড়।
তারপরে বড় আছে, একদম বড় আছে যেটা, না আরো বড় আছে, আরো বড় আছে আমাদের কাছে আছে।
আপনার কাছে মনে হয় সেরা বড় না? আরো বড় আছে ভাইয়া? আচ্ছা, এই মুহূর্তে আছে ভাই আপনার কাছে?
জি আছে আরো বড় আছে।
আছে। আচ্ছা দেখবো না আমরা। তো ভাই এটা ওজনে কেমন হবে ভাইয়া?
এটা ওজন ধরেন তিরিশ কেজি।
তিরিশ কেজি। এটা কি জাতের ভাইয়া?
এটা আপনার হলো এটা বাংলা খরচ বলে, এটা যমুনা বাংলা বাংলা খরচ বলে, পিওর রাম।
বাংলা খরচ না? হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমার থেকে ভালো অভিজ্ঞতা আপনার সবাই বলতে পারেন বাংলা খরচ। তো ওই দাম কেমন এটা?
এটার দাম দিতেছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা এটা পাচ্ছেন আবুল ভাইয়ের দোকানে গাবতলী গবাদি পশুর হাটে। তো এরপর আরো কিছু দেখতেছি অজস্র ছাগল আছে আপনার হাতে, দেশাল, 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 ও দেশাল ছাগল।
পিওর অরিজিনাল দেশাল আছে, অরিজিনাল দেশাল এই যে জি, অরিজিনাল দেশাল। এর উপরে দেশাল খাসি হয় না।
আচ্ছা দেশাল কেমন ভাইয়া দাম?
এই দেশাল দুটোর দাম যদি আপনার হলো পাঁচচল্লিশ হাজার।
দুটো একসাথে ভাইয়া?
জি, দুটো ধীরে ধীরে দূর নিতে পারে, একটা নিলে একটা নিতে পারে।
আচ্ছা দুটোর দাম কত ভাইয়া?
দুটোর দাম চাচ্ছি পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার।
জি, একটা যদি নেয়, একটা টাকা হলো তেইশ হাজার।
আর একটা নিলে কত ভাইয়া? তেইশ, তেইশ দুনা চল্লিশ, একটা কম, মানে এক হাজার কম দুটা নিলে একসাথে।
জি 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 জি
আচ্ছা আমার জন্য কি কমবে একটু আর একটু ভাইয়া?
জি, একটু কম আপনার, একটু কম, জি একটু ইনশাল্লাহ।
আর একটু কমবে ইনশাল্লাহ। তো ভাইয়া দর্শক আশা করি বুঝতে পারছেন, গাবতলী গবাদি পশুর হাটটা আসলে ঠিক মুখামুখি আবুল ভাইকে পাবেন আপনারা, অনেক কমে পাবেন একমাত্র আমার জন্য, আমার ভিডিও দেখে যারা আসবেন। তো ভাইয়া দর্শকের জন্য কিছু বলেন আপনি।
আপনি
যারা আসবেন অবশ্যই আমার এখানে আসবেন, অনেক কমে পাবেন ইনশাল্লাহ। আবুল ভাই, আবুল ভাইয়ের কাছে আসবেন। আবুল ভাই ফোন নাম্বারটা যদি বলতেন।
ফোন নম্বর হলো জিরো নাইন five double one nine four seven six eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।